হ্যালো বন্ধুরা, আজকে আবারও চলে এলাম আমরা বিহারের সবথেকে টপ জায়গা, যেটা হচ্ছে যে আপনার ওপেন সাফারি। ওপেন সাফারিতে আমরা কাছাকাছির মধ্যে কী কী দেখলাম তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখা যাক কী কী আছে। চলো দেখা যাক এখানে কী কী আছে। আমাদেরকে গাইড বলছে এখানে অনেক হিংস্র প্রাণী আছে। তার মধ্যে আমরা এখন একটু হাঁটাহাঁটি করার মধ্যে হাঁটাহাঁটি করছি, তার মধ্যে দেখতে পেলাম, খালি চোখে এখন দেখতে পেলাম হরিণই এখন আপাতত দেখতে পেলাম। বলছে এখানে ভাল্লুকও আছে, চিতা আছে, অনেক প্রাণী আছে, হিংস্র প্রাণী। আমাদেরকে ভেতরে যেতেও মানা করছে। তো চলো আমরা দেখা যাক কাছাকাছির মধ্যে কী কী দেখা যায়। তো এখন পর্যন্ত আমরা শুধু হরিণই দেখলাম, আর গাছের মধ্যে একটা ভাল্লুক আছে, ওটাই দেখলাম, ছোট ভাল্লুর বাচ্চা। তো আর কি কি আছে একটু ঘোরাঘুরি করে দেখা যাক। আর এখানে তো প্রচুর পরিমাণে বানর দেখতে পাচ্ছি, বানরও আছে। তো দেখো আমার ভাই কত আগে চলে গেছে, ওকে বলছি যাস না যাস না, ও তাও যাচ্ছে। তো আমাদেরকে গাইড বলছে যে এখানে অনেক হিংস্র প্রাণী আছে, বেশি দূর যেতে মানা করছে, বা জঙ্গলে ঢুকলে রাস্তা হারিয়ে ফেলবে, তো সেই জন্য যেতে মানা করছে। দেখো বন্ধুরা, দেখো হরিণগুলো দৌড়াদৌড়ি করছে, আমাদেরকে দেখে ভয়ে পালাচ্ছে। তো যেহেতু এখানে হরিণগুলো ঘাস খেতে এসেছে বলেই তো আমাদের চোখে পড়লো, নাহলে এরাও জঙ্গলের ভেতরেই থাকে। তো দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে, কত বড় বড় হরিণ এগুলো, আর দেখতেও খুব সুন্দর। হয়তো আমার ক্যামেরাতে অত ভালো আসছে না, তো কাছ থেকে দেখলে বুঝতে পারবে যে কতটা সুন্দর হরিণগুলো, বা ভাবতে পারিনি এত কাছাকাছির মধ্যে হরিণ দেখতে পাবো। তো ভিডিওটা শেষ করলাম, ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন।